হ্যালো গায়েস, এটা হচ্ছে বিদিশার বাজার। আজকে আমরা ঘুরতে এলাম বিদিশাতে। দেখুন বিদিশার বাজার কীরকম হয়। সাথে আছে আনোয়ার চৌধুরী, আজকে সঙ্গে নিয়ে এলাম। উনি সব জায়গা চিনে, এখানকার লোকালকার লোক, লোকাল নয় বাঙালি। এখানে পাঁচ বছর ধরে আছে। আজকে আমরা এসে চা খেতে, আজ চা খাবো।
চুড়ি চুড়ি কিনতে এসেছিলাম, চুড়ি। এই চুড়ি একজনকে ভালোবাসি, এখানে দেবো।
আজ আমরা চা খাবো।
একটু চা খেতে এসছি ভাই। হ্যাঁ, এ স্পেশাল চা বানাচ্ছে, স্পেশাল চা বানাতে দিলাম, তাই এলাম আমরা দুই বন্ধুতে এলাম চা খেতে। চাটা টেস্ট কিরকম দেখছি, ভালোই হবে হয়তো। ভাই সেই স্বাদ চা, সে বাঙালের স্বাদ।
চাটা টেস্ট করে দেখবো, খুব সুন্দর, ভালো,
এই চা খাচ্ছি।
দারুণ স্বাদ বন্ধুরা।
ইউটিউবের লোক আমাদের কে মারবি রে ভাই, মেরে গান ভেঙে দেবো তাদের। চলো হাঁটো।
আমরা চা খেয়ে চলে এলাম বন্ধুরা। এটা হচ্ছে বিদিশার বাজার।
হ্যাঁ,
যাচ্ছে এবার অন্য জায়গা ঘুরতে।
তো দেখুন কত সুন্দর সুন্দর দোকান চারিদিকে।
ভিডিও
দেখুন কত সুন্দর লাগছে চারিদিকে শুধু দোকান, যেখানে গ্রাম আর শহর মিলেমিশে একাকার হয়ে গেছে। মন চাই বারবার এইসব জায়গায় আসতে। দেখুন চাচা সবজি বিক্রি করছে, এধারে ঠেলা গাড়ি, সাইকেল সব রকম এখানে পাওয়া যাবে। মধ্যপ্রদেশ বিদিশাতে আপনি কিন্তু সবসময় টাটকা সবজিই পাবেন।
এই যে দাদু সবজি বেচছে দাদু। হ্যাঁ চলছে দাদুর সবজি, ভালোই সবজি। হ্যাঁ
দেখুন একবার কত ভিড়, একদম গ্রামীণ হাটের আসল চিত্র। চারিদিকে শুধু লোকজন, সব দরদাম করছে, যাতায়াত করছে।
এখন দুপুর দুটো বাজছে, সন্ধ্যা লাগলে আরো ভিড় হবে।
হাটে শুধু খাবার নয়, এখানে আছে জামা কাপড়, জুতো, খেলনা, সব কিছু এক জায়গায় পাওয়া যায়।
এরা ভাইজান এই বন্ধুটার সঙ্গে ঘুরতে এসেছিলাম আজকে, বুঝলেন তো। জীবনে বিদেশে আসেনি, তাই একটু ওর সঙ্গে এলাম। হ্যাঁ, এই তো সব সিঙ্গাড়া টিঙ্গাড়া একটু বানায়, টাপুস টুপুস করে, বুঝলেন তো। এই দেখুন, হ্যাঁ, চুলোতে আগুন জ্বলছে দাও দাও করে, বুঝলেন তো। এই গরু মানেই না আমাদেরকে, আমাদেরকে মেরে লাভ পাবে না। এ দেখেন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা গ্লাস এই এই মালটা। এখানে একশো কুড়ি টাকা দেড়শো টাকা পর্যন্ত গ্লাস আছে, বুঝলেন তো। হ্যাঁ,
হয়নি গো, হয়নি, হচ্ছে হচ্ছে।
এই দেখেন ভাই, এখানে অনেক কিছু পাওয়া যায়, বুঝলেন তো। এই তো সন্ধ্যাবেলায় বিশাল মানে একটু ভিড় হয় এখানে, বুঝলেন। এখানে আমরা থাকি, মানে এখানে বেশি দূর নয়। হ্যাঁ, আপনাদেরকে সব দেখাবো। হ্যাঁ, এই দেখেন একটা খয়রা পাঁটা যাচ্ছে। হ্যাঁ, হাসি হাসি দেখুন পাঁটাটা। হ্যাঁ হ্যাঁ, আর ওই দেখেন হলদি পাড়া না, ওইটা আমাদের বিল্ডিং, ওই বিল্ডিংয়ের ওপরে থাকি, বুঝলেন তো আমরা। হ্যাঁ, আর ওর পেছনে ফ্যাক্টরি আছে আমাদের, বুঝলেন তো। হ্যাঁ, কি সুন্দর মৌসুম দেখেন, জান জোড়াবার মতন মৌসুম। কিন্তু এইসব জায়গায় সবাই পায় না গো। হ্যাঁ, কিন্তু যে এইসব জায়গায় কারা পায়, যাদের নসিব ভালো তারাই পায়। কেন দেখুন, আমাদের নসিব ভালো, বাইরে কাজ করতে এসছি, মা বাপ ছেড়ে কত দূরে। হ্যাঁ, তাইলে তো একটু ভালো লাগতেই হবে না আমাদেরকে। কেউ যদি কাছে যদি না থাকে তাহলে কি হবে বলুন? একটু জায়গা তো ভালো নিতেই হবে, মা বাপ নাই কাছে। হ্যাঁ, আর একটু দৃশ্য দেখাবো আপনাদেরকে একটু পরে। হ্যাঁ, একটু এগিয়ে যাই, দৃশ্যটা দেখাবো। হ্যাঁ, তাদের বাড়ি ঘর কেউ কিচ্ছু নেই কোথাতে। এই দেখুন ঢুকলাম, এখানে মন্দির, মন্দিরটা আছে, মন্দিরের কাছে আমাদের ফ্যাক্টরি, তার লেগে লয় সব কিছু দেখতে পাই। কিন্তু ঝড় বৃষ্টি যাই হোক না কেন, এই দেখেন এরা, এই আদিবাসীরা এইভাবে থাকে। কি মোদি কাকাকে দেখতে পায় না একটু এদেরকে? হ্যাঁ, এত বড় বড় মন্দির আছে, মন্দির বানিয়ে দিচ্ছে, কিন্তু এদেরকে একটা ঝোপড়পট্টিও বানিয়ে দিচ্ছে না। এইভাবে সারা রাত থাকে। কিন্তু আমরা ওই কাজ করে আর এদেরকে দেখতে পাই, সকালবেলায় ওই সময় দেখতে পাই, রাত্রে দেখতে পাই। কি করবো বলুন? হ্যাঁ, কত সুন্দর দৃশ্য দেখুন। হুম, এদের বাড়ি ঘর কি নেই? মোদিজি কি আপনি বাড়ি ঘর দেবেন না এদেরকে? না এইভাবে থাকবে এরা?
এই দেখুন আমার বন্ধু খেলা করছে বাচ্চাদেরকে নিয়ে। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।